আমাদের সাথে যখন কারো সুসম্পর্ক তৈরি হয় বা আমরা যাকে খুব বেশি ভালোবাসি ফেলি, তখন যেমন তার দুঃখে দুঃখ পাই, ঠিক তেমনি তেমনি তার জীবনে সুখ সফলতার প্রশংসা শুনে আমরা খুব আনন্দিত হই। আর এইসব দেখে নিজে যদি আনন্দিত না হই, যে সেখানে ভালোবাসার পরিবর্তে প্রতিদ্বন্দ্বী সৃষ্টি হয়েছে। মায়া সে তো শুধু ভালোবাসার মানুষের জন্যই হয় না, মায়া তো কিছু আপন মানুষের জন্য হয়। আফসোস একটাই, তারা দিন শেষে বলে বেড়ায় আমি নাকি তাদের ক্ষতি চাই। যেখানে দেখবেন তোমার গুরুত্ব কম, সেখানে দূরত্ব বাড়িয়ে দাও। কিছু আপন মানুষকে উপকার করলে তারা কিছুতেই মনে রাখে না। আপন মানুষকে উপকার না করে পর মানুষকে উপকার করে দেখো, মরণের আগ পর্যন্ত তারা মনে রাখবে। মধ্যবিত্ত পরিবারে বুদ্ধি এবং কৌশল খাটিয়ে প্রতি মাসে লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব। মানি সেভিং টিপস, ডেইলি বাঙালি ব্লক, গ্রামের সাদামাটা জীবন। ঘরে মানে সংসারের কাজ সামলে রেখে তোমরাও চাইলে মানে ঘরে বসে এই ব্যবসাটা করতে পারো অল্প পুঁজিতে। তো সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। মধ্যবিত্ত পরিবারে বুদ্ধি এবং কৌশল খাটিয়ে প্রতি মাসে লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব। অল্প পুঁজিতে business idea, money saving tips, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। তো একটা কথা কি, এখানে দেখুন মানে ব্যাগ নিয়ে বসেছি, অনেকগুলো ব্যাগ উল্টানো বাকি আছে। অফ ক্যামেরায় অনেক ব্যাগ উল্টে পাল্টে নিয়েছি, তো তোমাদের দেখানোর জন্য জাস্ট কয়েক পিস ব্যাগ নিয়ে বসেছি উল্টানোর জন্য। এর আগে অনেক ব্লগে তোমাদের কাছে শেয়ার করেছি ব্যাগ কীভাবে উল্টাতে হয়, কিভাবে ছয় পিস ছয় পিস করে বাঁধতে হয়, কিভাবে চাপা দিতে হয়, অনেক ব্লগে শেয়ার করা আছে আর কি। তোমরাও চাইলে আমার মতো এভাবে একশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা ডেইলি সেভ করতে পারো। এখানে টার্গেট নেই যে তোমাকে আর একশো টাকা করে প্রত্যেক দিনই ফেলতে হবে, কোনো টার্গেট নেই।
তুমি দশ টাকাও ফেলতে পারো, কুড়ি টাকাও ফেলতে পারো, সেই টাকাটা তোমার কেউ ভাগ বসাতে আসবে না। আর ছোটো ছোটো ছেলে মেয়েদের কিন্তু, ছোটো হোক বড় হোক, ছেলে মেয়েদের শেখানো উচিত কিভাবে সঞ্চয় করতে হয়। বাবা মার কাছ থেকে যদি ছেলেমেয়েরা সঞ্চয়ী হতে না পারে, তাহলে পৃথিবীর আর কারো কাছে সঞ্চয়ী হতে পারবে না। সেই জন্য ছোটো থেকেই ছেলে মেয়েকে কীভাবে সঞ্চয়ী হতে হবে, কীভাবে দশ টাকা পাঁচ টাকা করে ভাঁড়ের মধ্যে ফেলতে হবে, এইগুলো শেখাতে হবে। এ এই মাছ দুটো দেখতে পাচ্ছেন, এই মাছের নাম হচ্ছে সিলভার মাছ। অনেক দিন পর সিলভার মাছ খাবো, আলু দিয়ে একটু মাখা মাখা করবো রাতে, আর কিচ্ছু করব না। এখানে শশা মেয়ের জন্য নিয়েছি, বেগুন, কাঁচা লঙ্কা। আমি ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম, তো ওখান থেকে আর কি যেটা যেটা শর্ট রুমের মধ্যে সেটা সেটা আমি নিয়ে আসি আর কি। যেহেতু হাজব্যান্ড বাসায় না থাকে, সেজন্য আমাকেই পুরো সংসারটাকে হ্যান্ডেল করতে হয়। তো মধ্যবিত্ত পরিবারের বুদ্ধি এবং দেখুন, আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের, তো আমাদের বুদ্ধিটা এবং কৌশলটা খাটাতে হবে, তবেই তো লক্ষ টাকা সঞ্চয় করা যাবে। কিন্তু বুদ্ধিটার কৌশলটা খাটাতে না পারলে কোটি টাকা ইনকাম করলেও কিন্তু সেখান থেকে তোমরা সঞ্চয় করতে পারবে না। সেই আইডিয়াটা, বুদ্ধিটা, ব্রেনটা নিজেকে খাটাতে হবে। হুম তো আমি কিন্তু সাত থেকে আট হাজার টাকা প্রত্যেক মাসে মানে সঞ্চয় করি, সংসার খরচ থেকে হোক, ব্যাগ ব্যাগ দিয়ে হোক, ডিম দিয়ে হোক, মানে সব পাশে মিলিয়ে ঝুলিয়ে কিন্তু সাত থেকে আট হাজার টাকা আমি প্রত্যেক মাসে ইনকাম করি। দেখুন, একটা ছোটো মোটো চাকরির মতো আমি ইনকাম করি। তো আগামী বছরে নিয়েছিলাম আমার কানের এক কানের এক জোড়া বানিয়েছিলাম সাড়ে বারো হাজার দিয়ে, দুই বছর হয়ে গেল, এক বছর না দুই বছরের মতো হয়ে গেল। তো ওইগুলো এখন যদি বিক্রি করি না, তিরিশ হাজার তিরিশ হাজার প্লাস হবে। তো এবার আশা আছে ওই টাকাটা শোধ হবে। দিচ্ছি তিন হাজার করে দিচ্ছি আর কি প্রত্যেক মাসে, আর একটাতে দিচ্ছি দুই হাজার, পাঁচ হাজার করে দিচ্ছি আর কি। তো শোধ হলে ওটার থেকেও পঞ্চাশ পাবো, ওটার থেকেও তিরিশ হাজার পাবো, তো আশি হাজার। আর কুড়ি হাজার টাকা যদি আমি ওখানে মানে ইয়ে ইয়ে করতে পারি, মানে জ মানে জড়ো করতে পারি একসাথে, তাহলে এক লাখ টাকা হয়ে গেলে আমার মেয়ের গলার একটা সোনার চেন হবে। তো ওই সোনার চেনটা বানিয়ে আমি যে তুই দুই তিন বছর মেয়ের বিয়ে হবে না, সেই দুই তিন বছর আমি ওই ওই চেনটা গলায় দিয়ে শখটা মিটিয়ে নিতে পারবো। যখন মেয়ের বিয়ে হবে তখন কিন্তু ওই গলার থেকে চেনটা খুলে দিয়ে দিতে পারবো অনায়াসে। এভাবে তো আমাদের বুদ্ধি আর কৌশল খাটাতে হবে, তাই না? বছরে বছরে যদি মেয়ে যদি বড় হয়, বছরে বছরে যদি বছরে বছরে একটা একটা করে সোনার গয়না কিনে রাখা যায়, নিজেও পরেও শান্তি আর মেয়েকেও দিয়ে শান্তি। আর একসাথে কিন্তু অত কিছু হয় না। একসাথে মেয়ের বিয়ে হলে তাকে গয়না দাও রে, আবার ঘর সাজা দাও, টাকা দাও, খুব হিমশিম খেতে হবে, মানে খুব হ্যাপা হবে। সেই কারণে সেই ক্ষেত্রে আমি বলছি কি, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, তো শুরুর থেকে কিছু না কিছু গয়নাগাটি বা ঘরের জিনিস কিনে রাখলে কিন্তু নিজের পক্ষে সুবিধা হয় পরে, আর একসাথে কিন্তু অনেক খুব কষ্ট হয়। তো তোমরাও চাইলে আমার মতোই কিছু কিছু টাকা মানে সঞ্চয় করতে, কিন্তু প্রথমে কিন্তু নিজেকে তৈরি করে নিতে হবে, এক্কেবারে কোমর বেঁধে তৈরি করে নিতে হবে যে আমাকে সঞ্চয়ী হতে হবে। হুম মানে এখানে টার্গেট নেই, দশ টাকা করে প্রত্যেক দিনে রাখতে পারো, ধীরে ধীরে অ্যামাউন্ট বাড়াতে পারো, কুড়ি টাকা করতে পারো, পঁচিশ টাকা করতে পারো, তিরিশ টাকা, সেটা তোমার উপর ডিপেন্ড করে। আর যেখানে তুমি মাসে দুইবার তিনবার করে কেনাকাটা করতে, সেখানে দুই মাস পর পর স্কিপ করে করে কেনো, ধীরে ধীরে তিন মাস চার মাস এভাবে স্কিপ করে করে কিনলে ছয় মাসে একবার শপিং করো বা বৎসরে একবার করো। যে টাকাটা তুমি ওই প্লাস্টিকের ভাঁড়ের মধ্যে জমাচ্ছ, তো বৎসরে তো একটা মোটা অঙ্কের টাকা চলে আসবে। তো ওখান থেকে তিন তিন ভাগ করে দুই ভাগ তুমি আবার সেভ করলে, আর এক ভাগের টাকা দিয়ে তুমি অনায়াসে শপিং করতে পারো। তো বৎসরে একবার করো, বৎসরে যদি তোমার ধৈর্য না আসে তাহলে ছয় মাসে একবার শপিং করো। তো এই বুদ্ধি আর কৌশলগুলো কিন্তু থাকতে হবে। বুদ্ধি কৌশল না থাকলে কিন্তু কোনো দিনও টাকা সঞ্চয় করতে পারবে না। আর বাদবাকি যাদের হাজব্যান্ড চাকরি করে বা ব্যবসা করে, সকালবেলায় রান্না করে, যদি যার হাজব্যান্ড সারাদিন বাড়িতে আসে না, কাজের মধ্যে ব্যস্ত থাকে, সকালবেলা খাওয়া করে, টিফিনের মধ্যে দুপুরের জন্য ভাত বা সবজি যে কোনো বাড়ির তৈরি খাবার টিফিনের মধ্যে ভরিয়ে দিলে ওটা খেয়ে নিল, স্বাস্থ্যের পক্ষে এক নম্বর ভালো, দুই নম্বর কিছু টাকা সেভ হলো। না হলে হোটেলে খেলে অনেক টাকা লাগে, আবার সেই হোটেলের খাবার কিন্তু একদম শরীরের পক্ষে ভালো না, ক্ষতিকারক। কারণ তেল মশলা ঝাল হোটেলের মধ্যে খুব পরিমাণে দেয়, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আর এখন যা গরম পড়েছে সেই জন্য হালকা পাতলা মশলাপাতি তেল খাওয়াটাই আমার মতে বেটার মনে হয়। আর সকালবেলা যত পাও সিদ্ধ ভাত খাও, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, রাতেও সেই সেম ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। আর যাদের পেটের ভুঁড়ি বেশি তারা রাতে ভাত স্কিপ, ভাতটাকে স্কিপ করলে আরও ভালো হয়, তাহলে ভুঁড়িটা একটু কমবে। কারণ সে রাতের ভাতটা তুমি বিকেলের দিকে খেতে পারো বা সন্ধ্যার আগে খেতে পারো। আর রাতে শোবার সময় বা এক বাটি সবজি বা একটা কাঁচা সবজির স্যুপ বা যে কোনো ওটস বা যে কোনো সালাদ এক বাটি বা দুটো কলা বা দুটো বিস্কুট পানি খেয়ে ঘুমিয়ে পড়লে, তাহলে পেট, যাদের পেটের ভুঁড়ি বেশি, আমার মতো বুদ্ধি করলে কিন্তু পেটের ভুঁড়ি একেবারে এক সপ্তাহের মধ্যে কমে যাবে। এক মাসে তো বিলকুল কমে, রাতে ভাত টোটালে না খেলে তো এক মাসে তোমার পেট দেখাই যাবে না। আর একটা কথা, ভাতের বদলে আমাদের খেতে হবে যাদের ভুঁড়ি বেশি, ভাতের বদলে ভাত তো আমরা কি করি, সবজি অল্প নেই, সবজি অল্প নেই আর ভাত একেবারে প্লেট ভর্তি নেই। কিন্তু আমাদের কি করতে হবে, প্লেটটাকে সবজি দিয়ে ভর্তি করতে হবে, ভাত নিতে হবে এক বাটি। ওই ওই ভাতের জায়গাটা আমাদের পূরণ করতে হবে কী কী দিয়ে, সেটাও আমি তোমাদের বলছি। ওই ভাতের প্লেটের মধ্যে থাকবে এক বাটি ভাত, এক বাটি দই, এক বাটি সবজি, এক বাটি সালাদ, এক বাটি না ডাল, তো ওখানে এক পিস মাছ বা একটা ডিম বা শাক সবজি সবুজ, এরকম করে প্লেটটা ভর্তি করে তোমাদের আমাদের খেতে হবে। তাহলে কিন্তু পেটও বাড়বে না আর শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হবে। এটা দুপুরের খাবারের কথা বললাম। আর সকালে কি খাবে? সকালে মানে যাদের টাকা আছে তাদের তারা কিন্তু পেট ভরে ফল খেতে পারো। পেট ভরে ফল যখন যেমন আপেল, আঙুর, মনে করো নাশপাতি, মানে কলা, যাদের যে ফলটা পছন্দ সেই ফলটা সকালে দু একটা ডিম, সিদ্ধ ডিম খেতে পারো। কিন্তু তারপর বারোটার পরে ওই অল্প ভাত আর ওই প্লেট ভর্তি খাবার। আর বিকেলের দিকে তুমি আরেকটু ভাত খেতে পারো, আর একটু সবজিপাতি দিয়ে আর একটু ভাত খেতে পারো অল্প একটু। রাতের বেলা টোটাল ভাত চলবে না, একেবারেই স্কিপ। রাতের বেলা হালকা পাতলা দু একটা বিস্কিট, দু একটা কলা খেয়ে পানি খাবে, বাস। দেখবি এক মাসের মধ্যে পেটের চর্বি ঝরে গলে পড়ে গেছে। আর নিজে বেশি দিন বাঁচতে গেলে কিন্তু এই নিয়মগুলো ফলো করতে হবে। এক্সারসাইজ তো এক্সারসাইজ তো মাস্ট করতে হবে। আমি তো এক্সারসাইজ করি, আবার আমি কয়েকটা নিয়ম মেনে চলি আর কি। তো যাই হোক, আজকের ব্লগ তোমাদের কীরকম লাগলো? তো চলো টাটা, আল্লাহ হাফেজ। তো মাছটা আমি আলু দিয়ে একটু মাখা মাখা করবো, আর কিচ্ছু করবো না।